প্রোডাক্ট আনলাম, ফেসবুক অ্যাড লঞ্চ করে দিলাম কন্টেন্ট বানিয়ে, এটা আসলে কতটুকু কার্যকরী হয়? একটা প্রপার ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট লঞ্চ করতে হলে আপনার অনেকগুলো জিনিস ধাপে ধাপে মেনটেন করে তারপর আগাতে হবে। প্রথমে আপনার প্রোডাক্ট অনুযায়ী অডিয়েন্স রিসার্চ করতে হবে, তাদের ইন্টারেস্ট, বিহেভিয়ার, ডেমোগ্রাফিক সব কিছু আপনার জানতে হবে, যেটাকে আমরা বায়ার্স পার্সোনা ক্রিয়েটের মাধ্যমে জানতে পারবো। এবং পরবর্তীতে সেই অনুযায়ী আপনার কন্টেন্ট বানাতে হবে, তাদেরকে কোনভাবে টার্গেট করবেন সেইটা আপনাকে বের করতে হবে, একটা প্রপার প্ল্যানিং করে তারপরে আপনার অ্যাডভার্টাইজমেন্টটা লঞ্চ করতে হবে। দেন সেখান থেকে উইনিং অ্যাড বের করতে হবে, তারপরে আপনি ফলাফল পাওয়া শুরু করবেন। আমরা স্বাভাবিকভাবে এতগুলো স্টেপ অবলম্বন না করে শুরুতেই একটা প্রোডাক্ট পারচেস করি বাল্ক কোয়ান্টিটিতে এবং সেটা একটা কন্টেন্ট কোনো রকমে বানিয়ে বা ফেসবুক থেকে ডাউনলোড করেই আমরা একটা অ্যাড লঞ্চ করে দিই। স্বাভাবিকভাবে এই সকল অ্যাডে রেজাল্ট আসে না এবং ফলাফল তুলনামূলক কমই আসে। সো একটা অ্যাডভার্টাইজমেন্ট লঞ্চ করতে হলে আপনার এতগুলো ধাপ অবলম্বন করার পরেও কন্টিনিউয়াসলি অ্যাডভার্টাইজমেন্টটি অপটিমাইজেশনের মাধ্যমে আপনার রেজাল্টটা ধীরে ধীরে ডে বাই ডে বৃদ্ধি করতে হয়। সো দেখেন বায়ার্স পারসোনা কিভাবে ক্রিয়েট করবেন, আপনার হচ্ছে এই এআই দিয়ে বর্তমানে আমরা অনেক কিছুই করতে পারি। সো আপনি যদি চ্যাট জিপিটিকে নির্দেশনা দেন যে এই প্রোডাক্টের একটা বায়ার্স পারসোনা তৈরি করে দিতে, তারা কিন্তু একটা নির্দিষ্ট বায়ার্স পারসোনা তৈরি করে দিবে, বাট সেখানে কাস্টমাইজেশন কিন্তু আপনার করতে হবে। আপনি কিন্তু সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে সঠিক পাবেন এমনটা কিন্তু নয়। আপনার অডিয়েন্স কোন প্রফেশনে আছে, তাদের ইন্টারেস্ট কি, তারা আর কোন কোন প্রোডাক্ট ইউজ করে, তারা আর কোন কোন ব্র্যান্ডকে পছন্দ করে, এই যে জিনিসগুলো, এইগুলো কিন্তু আপনার জানতে হবে। তাদের লক্ষ্য কি, তাদের গোল কি, তাদের সামনে কোন ধরনের কন্টেন্ট গেলে আপনার তারা এঙ্গেজ করবে, আপনার প্রোডাক্টের সাথে একটা কানেকশন ক্রিয়েট হবে, এটা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করে দেন একটা কন্টেন্ট বানাতে হবে। একটা কন্টেন্ট দিয়ে যে হবে এমনটা নয়, আপনার তিন থেকে চারটা, চারটা থেকে পাঁচটা কন্টেন্ট বানিয়ে তারপরে সেখান থেকে উইনিং অ্যাড বের করে আপনার অ্যাডভার্টাইজমেন্ট লঞ্চ করতে হবে। দেন সেখান থেকে আপনি উইনিং অ্যাড বের করে ফুল প্রুফ বাজেট দিয়ে সেই উইনিং অ্যাডটা থেকে রেজাল্ট আনতে পারবেন। সো এতগুলো প্রসেস অবলম্বন করে একটা সাকসেসফুল অ্যাডভার্টাইজমেন্ট রান করা যায় এবং সেখান থেকে রেজাল্ট আনা যায়। ধন্যবাদ।